ফাইনালি আজকে আমরা চলে এসেছি পাকুড় রেল স্টেশনে, কারণ এখান থেকে আমরা সরাসরি চলে যাব শান্তিনিকেতনে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমরা অনেক কিছু এই ভিডিও থেকে জানতে পারবে। তো এখন আমরা পাকুড় রেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, কারণ শান্তিনিকেতনে এখনও পর্যন্ত কিন্তু ট্রেন পৌঁছায়নি, তাই কিন্তু আমরা এখানে ওয়েট করছিলাম। আর ট্রেনের সময় ছিল সকাল 7টার সময়। তো এখানে লোকাল ভাড়া ছিল মাত্র 30 টাকা এবং এক্সপ্রেস ভাড়া ছিল মাত্র 55 টাকা। তোমাদের যার যেটা খুশি সে সেটা ট্রেনে চাপতে পারে। তো আমরা কিন্তু চয়েস করেছিলাম লোকাল ট্রেন। আর ট্রেনে চাপা মাত্র দেখতে পাচ্ছ, প্রথমে তো ভেবেছিলাম যে হয়তো সিট পাবো না, কিন্তু না, সিট তো পেয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ খুব যে একটা ভিড় ছিল সেটাও কিন্তু একেবারেই না। তো নেক্সট হচ্ছে যে একটা তোমাদেরকে আমি একটা অনেস্টলি একটা সত্যি কথা বলতেই চাই। তো এই লোকাল ট্রেনে যে চেপেছিলাম তোমরা তো সেটা জানোই। তো প্রথমত হচ্ছে এই ট্রেন কিন্তু প্রচুর লেট, সকাল 7টার সময় ট্রেনে চেপেছিলাম এবং আমাদেরকে শান্তিনিকেতনে পৌঁছাইছিল 11টার সময়। তো এখানে করে তোমরাই বুঝে নাও যে ঠিক কতটা লেট করিয়েছিল ট্রেনে। তো আজকে আমরা পৌঁছে এখন আমরা 11টা বাজে, আর 11টার সময় কিন্তু শান্তিনিকেতন রেল স্টেশনে অলরেডি নেমে গেছি। তো দেখতে পাচ্ছ যে রেল স্টেশন থেকে নেমেই কিন্তু টোটোওয়ালারা অনেক থাকবে। নেক্সট ভিডিওতে তোমরা সবাই দেখতে পাবে শান্তিনিকেতন রেল স্টেশন থেকে আমরা টোটোতে কিভাবে কত দূর গেলাম এবং কত টাকা দিয়ে গেলাম, সব কিছু কিন্তু পরের ভিডিওতে চলে আসবে তোমাদের শান্তিনিকেতন ভ্রমণ। তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব চ্যানেলটা করে রাখতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।